বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, গাজর, বিরিয়ানি এবং নারিকেল। এই তিনটি ছবির নামের অক্ষর থেকে অক্ষর নিয়ে একটি দেশের নাম তৈরি করো। তোমরা পারলে কমেন্ট করে জানিয়ে দাও। সময় থাকবে 5 সেকেন্ড। কি বন্ধুরা, পেরেছ? পারলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর না পারলে আমি বলে দিচ্ছি, দেশটির নাম হবে গায়ানা। হ্যালো বন্ধুরা, আমরা তো সবাই জানি মুরগি ডিম দেয় আর গরু দুধ দেয়, এমনকি আছে দুধ আর ডিম দুটোই দেয়। বন্ধুরা, প্রশ্নের উত্তরটি পারলে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও। সময় থাকবে 5 সেকেন্ড। কি বন্ধুরা, পেরেছ? পারলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর না পারলে আমি বলে দিচ্ছি, প্রশ্নের উত্তরটি হবে দোকানদার। কোন শাক বেশি বেশি খেলে কিডনি নষ্ট হতে পারে? অপশন এ লাল শাক, অপশন বি কমলি শাক, অপশন সি নাপা শাক, অপশন ডি মূলা শাক। পারলে কমেন্ট করো, সময় থাকবে 5 সেকেন্ড। বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন ডি মূলা শাক। মূলা শাক বেশি বেশি খেলে কিডনি নষ্ট হতে পারে।